বিনা অপরাধে উঠতে হলো পুলিশের গাড়িতে। তো চলো গল্পটা প্রথম থেকে শুরু করি।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো এখন ঘড়িতে বাজে ভোর 4:26, আর আমি ভোর ভোর উঠে রেডি হয়ে গেছি। আর কেন রেডি হয়েছি আর কোথায় যাচ্ছি সব তোমাদেরকে বলছি যেতে যেতে। তো চলো। আর এই ভোরে যাওয়ার একটাই ভয়, আর সেটা আমার সামনে এই দেখো, এটাই হলো সব থেকে বড় ভয়। আর এটা দেখে তো তোমরা বুঝেই গেছো যে এটা কোথায়। তো এটা হলো সেই আমাদের প্রাণের শহর রামপুরহাট। তো চলো, আর গল্প করতে করতেই আর আমি এখন পৌঁছে গেছি রামপুরহাট স্টেশন। এখন ঘড়িতে বাজে 4:51 ভোর।
আর বাইরে বেশিক্ষণ না দাঁড়িয়ে আমি চলে আসলাম প্ল্যাটফর্মের ভেতরে। আর ভেতরে আসার পর স্টেশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে আমাদের train আসবে 2 নম্বর প্ল্যাটফর্মে।
আর আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবে। তো চলো। আর ভোর ভোর ঘুম থেকে উঠে ট্রেনে যাওয়ার মজাটাই আলাদা, আমার তো খুব ভালো লাগে। আর কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আমাদের ট্রেনও চলে এসছে। তো এবার চলো সিট পাচ্ছি নাকি দেখা যাক। তো ঠিকঠাক সিটও পেয়ে গেছি আর ট্রেনও ছেড়ে দিয়েছে। আর সকালের ভিউটা একবার দেখো, আর গেটের সামনে দাঁড়িয়ে আর ঠান্ডা হাওয়া, আলাদা একটা সুকুন। তো কিছুটা পথ যাওয়ার পর আমার হাতে চলে এসছে গরম গরম চা। তো আমি চা খাই আর তোমরা বাইরের সুন্দর দৃশ্যটা দেখো। আর এখন আমরা পৌঁছে গেছি সেই কারখানার শহর। কেউ বুঝতে পারছো এটা কোথায়? তো যদি বুঝতে না পারো তো চলো দেখাচ্ছি কোথায় এসছি। তো এই দেখো, আমরা চলে এসেছি এখন দুর্গাপুর। দুর্গাপুর মানেই কারখানা, ধোঁয়া, এটা তো হবেই। তো train থেকে নেমে আমরা স্টেশনের বাইরের দিকে হাঁটতে শুরু করেছি। আর ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে কোথায় যাচ্ছি। আর আমি বলেছিলাম আগে আমি একাই নেই, দেখো আমার সঙ্গে কতজন আছে এই দেখো। আর স্টেশন থেকে আমাদেরকে নেওয়ার জন্য এই দেখো গাড়ি চলে এসছে। তো চলো গাড়িতে যাই। আর পুলিশের গাড়ি দেখে ভেবো না যে আমরা কোনো অপরাধী, আমরা হলাম পুলিশের গেস্ট। তো তার জন্যই পুলিশের গাড়ি এসছে আমাদেরকে নিতে। তো চলো তোমাদেরকেও দেখায় দুর্গাপুর শহরটাকে। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর শহর। হ্যাঁ, একটু ধোঁয়া ধোঁয়া ভাব রয়েছে, প্রচুর কারখানা, তার জন্য একটু ধোঁয়া ধোঁয়া ভাব লাগে, কিন্তু খুব সুন্দর শহর বলা যেতে পারে। আর বিশেষ করে দুর্গাপুরের রাস্তাঘাট খুব সুন্দর বলা যেতে পারে, একবারে ঝাঁচকচকে যাকে বলা যায়। আর কথা বলতে বলতে আমরা ঢুকে গেলাম police ক্যাম্প। তো এটা হলো দুর্গাপুর police ক্যাম্প। তো চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি আরও সব কিছু তোমাদেরকে ভালো করে, তো দেখতে থাকো। ওও সামনে আগে যাচ্ছে, ওটাও আমাদেরই সবাই আছে। আর যারা WBP মাঠের জন্য এসছো তারা এই মাঠটাকে অবশ্যই চিনবে। আর এত দূর থেকে এত ভোরে উঠে কেন এসছি সেটাই তোমাদেরকে দেখাবো, যে কি কারণে আমাদের এখানে আসা। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি কি কারণে এসছি। আর এই দেখো সামনেই দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে। তো দেখো ওয়াও, জাস্ট ওয়াও, সুন্দর সাজিয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক, আর কি কারণে এসছি সেটাও দেখাচ্ছি, চলো সামনে গিয়ে দেখব।
আর সামনের এত সুন্দর গেট দেখে দু একটা সেলফিও তুলে নিলাম। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি আরও সুন্দরভাবে কত সুন্দরভাবে সাজিয়েছে পুরো বিল্ডিংটাকে। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক। আর এই দেখো ভিতরটা দেখো খুব সুন্দর সাজিয়েছে, আর কী কারণে সাজিয়েছে তো সেটা সামনে গিয়ে দেখতে পারবে। তো এই দেখো আমাদের সামনে বার্থডে বয়, আর এরই বার্থডের জন্য আজকে এত সুন্দর আয়োজন, আর আমরা এসেছি এত দূর থেকে। তো বার্থডে বয় হাই জানিয়ে দিয়েছে ভিডিওতে। তো চলো দেখায় যে সামনের মঞ্চটাকে কেমন সাজিয়েছে।
আর খুব সুন্দরভাবে এই জায়গাটাকে ডেকোরেশন করা হয়েছে। আর বাইরের থেকে অনুষ্ঠান ভবনটা এরকম দেখায়।
সব দেখতে দেখতেই সামনে দেখতে পেলাম রয়েছে কফির স্টল। তো সেখানে গিয়ে এক কাপ কফি মেরে দিলাম।
কফিটাতে যেই চুমুক দিয়েছি পাশেই দেখছি রয়েছে ফুচকার স্টল। আর তারপরেই বুঝতে পারছি।
আর ফুচকাটা শেষ করে নিয়ে নিলাম চিকেন পকোড়া আর ফিশ বল। আর এই সব খেয়ে একটু কোল্ড ড্রিঙ্কস না হলে হয়, তার নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস।
আর এই সব খেয়েই চলে গেলাম আমাদের আজকের মূল আকর্ষণ মানে বার্থডে পার্টি সেলিব্রেশনে। আর গিয়ে দেখলাম বার্থডে বয় এখন বার্থডে কেক কাটছে। আর তারপরেই চললো সেই সুন্দর মুহূর্ত, কেক খাওয়া মুহূর্ত। আর আমিও তার সঙ্গে একটু কেক নিয়ে নিলাম টেস্ট করা। তারপরে নিচে এসে দেখলাম খাওয়া দাওয়া হয়ে গেছে স্টার্ট। তো আমরাও আর দেরি না করে খাওয়ার জন্য বসে গেলাম। তো আজকের মেনু এটাই।
খাবার সময় আমি একটু কম কথা বলি, তার জন্য তোমরা কি কি আসছে তোমরা একটু দেখে নিও, আর আমি বলছি না। তো চলো, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার কমেন্ট লাইক করে দেবে। তো টাটা, বাই বাই।